শুধুমাত্র সেদ্ধ আলু আর ময়দা দিয়ে ঝটপট একটি বিকালের নাস্তার রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। বলতে পারেন এটাকে Potato Roll Somocha বা Potato Somocha. দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তৈরি করা খুবই সহজ, খুব বেশি সময়েরও কিন্তু প্রয়োজন হয় না, আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। বাহির থেকে একদম ক্রিস্পি আর ভেতরে সফট আলুর পুর। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপির জন্য এখানে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো লবণ, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন তেল, লবণ আর ময়দাটা সুন্দর মতো একটু সময় নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। সবকিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আমরা নর্মালি রুটি পরোটা তৈরি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক ওই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এর মাঝে কিন্তু এই ডোটা আরো অনেকটাই সফট হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি আমি এরকম ছোট সাইজের 4টা সেদ্ধ আলু আর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা পটেটো ম্যাশারের সাহায্যে সুন্দর মতো এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নেওয়া যাবে, তবে অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে বড় কোনো দানা অংশ না থাকে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ, সেই সাথে আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ ব্যবহার করেছি ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে কিন্তু ময়দাও ব্যবহার করা যাবে। 1/4 চা চামচ ব্যবহার করেছি গোলমরিচের গুঁড়া, 2টা কাঁচামরিচ কুচি করে ব্যবহার করেছি আর ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি এখানে 1 টেবিল চামচের মতো। এখন এই সব কিছুকে সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। যদি হাতের কাছে চিলি ফ্লেক্স থাকে চাইলে কিন্তু এখানে আধা চামচের মতো চিলি ফ্লেক্সও ব্যবহার করা যাবে যদি একটু বেশি স্পাইসি করতে চান। সবকিছু মিশিয়ে নিয়ে এখন এই পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেই ডোটাকে আমরা রেস্টে রেখেছিলাম সেটাকে আবারও আমি 1-2 মিনিটের মতো একটু মথে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা পরিমাণ ডো আমি নিয়ে নিয়েছি। এখন ময়দার সাহায্যে একটা রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু আমরা সাধারণত রুটি বা পরোটা যতটুকু মোটা রাখি তার থেকে সামান্য একটু মোটা করে তৈরি করলে হবে, তবে খুব বেশি মোটা রাখতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। একটা রুটি বেলে নিয়ে এখন মাঝখান থেকে একটা বাটি বসিয়ে দিয়েছি। আর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পুর নিয়ে এখন চারোদিকে সুন্দর করে আমি হাতের সাহায্যেই ছড়িয়ে দিচ্ছি। চাইলে কিন্তু স্প্যাচুলা দিয়েও ছড়িয়ে নেওয়া যাবে। এখন মাঝখান থেকে আমি এই বাটিটাকে তুলে নিচ্ছি। এরপরে একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নিচ্ছি। একটু ছোট ছোট করে তৈরি করলেই দেখতে সুন্দর লাগে, তবে আপনারা চাইলে কিন্তু একটু বড় বড় করেও তৈরি করে নিতে পারেন। আমি এই একটা রুটিকে 16টা ভাগ করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু 8 ভাগ করেও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু বড় বড় সাইজের হবে। সুন্দর মতো কোনাকুনি করে এগুলোকে কেটে নিয়ে এখন শুধু হাত দিয়ে এরকম ঘুরিয়ে নিয়ে সমুচাগুলো তৈরি করে নেওয়ার পালা। আর মাথার যেই অংশটা বা মাঝের যেই অংশটাতে আমরা পুর দেইনি সেই জায়গাতে সামান্য একটু পানি হাত দিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর মতো আঠার কাজ করবে, এটা খুলে আসবে না। চুলায় একটা পাত্রে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, আর তেলটা গরম হতে হতে এর মধ্যে সেই তৈরি করে রাখা সমুচাগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা লোতে রেখে ভাজার কোনো প্রয়োজন নেই, আমি এটাকে মিডিয়াম হাইয়ের মাঝামাঝিতে রেখে ভেজে নিয়েছি। যেহেতু ভেতর থেকে আলুর পুরটা সেদ্ধ হয়ে গিয়েছে, তাই একদম লোতে না ভেজে চুলার হিটটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। আর যখন এগুলো এরকম কালার চলে এসেছে ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একদম ঝটপটভাবে তৈরি করে নেওয়া যায়, খুবই সহজ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।